হ্যালো বন্ধুরা, nasa র জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ একটি নতুন এক্সোপ্ল্যানেটের আবিষ্কার করেছে, যার নাম LHS-1140 b। এই প্ল্যানেটটি বিজ্ঞানীদের মধ্যে বেশ আগ্রহ তৈরি করেছে এবং এর কারণও যথেষ্ট শক্তিশালী। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি এবং জানি এই LHS-1140 b এই প্ল্যানেটটি কি এবং এটি কেন এতটা গুরুত্বপূর্ণ। প্রথমেই এই গ্রহটির জন্ম বৃত্তান্ত বের করা যাক। সহজ কথায় বলতে গেলে এটি একটি এক্সোপ্ল্যানেট। এক্সোপ্ল্যানেট মানে এমন একটি গ্রহ যা আমাদের সূর্যকে নয়, বরং অন্য কোনো নক্ষত্রকে প্রদক্ষিণ করে। মহাবিশ্বে এমন শত শত কোটি এক্সোপ্ল্যানেট থাকতে পারে, কিন্তু LHS-1140 b তাদের মধ্যে একটি বিশেষ এক্সোপ্ল্যানেট। এটি একটি পাথুরে এক্সোপ্ল্যানেট, যাকে আমরা টেরেস্ট্রিয়াল প্ল্যানেটও বলি। এর মানে হলো এর পৃষ্ঠ কঠিন পাথর ও ধাতু দিয়ে তৈরি, ঠিক আমাদের পৃথিবী, মঙ্গল বা শুক্র গ্রহের মতো। এটি বৃহস্পতি বা শনির মতো কোনো গ্যাসের গোলা নয়। এটি আমাদের থেকে প্রায় 40 আলোকবর্ষ দূরে অবস্থিত। এখন আপনি হয়তো ভাবছেন যে 40 আলোকবর্ষ কত দূর। এক আলোকবর্ষ হলো সেই দূরত্ব যা আলো এক বছরে অতিক্রম করে, যা প্রায় 9.5 ট্রিলিয়ন কিলোমিটার। তাহলে 40 আলোকবর্ষ হলো প্রায় 380 ট্রিলিয়ন কিলোমিটার। হ্যাঁ, এটি অনেক বেশি। আমাদের দ্রুততম মহাকাশ যানেরও সেখানে পৌঁছাতে কয়েক লক্ষ বছর সময় লেগে যাবে। কিন্তু মহাবিশ্বের বিশালতার কথা ভাবলে, যেখানে গ্যালাক্সিগুলো আমাদের থেকে কয়েক বিলিয়ন আলোকবর্ষ দূরে, সেখানে 40 আলোকবর্ষ মানে আমাদের প্রতিবেশীর মতোই। আর এটি যখন আমাদের এত কাছে আছে, তাই এটি সম্পর্কে বিস্তারিত অধ্যয়ন আমরা করতে পারছি। প্রতিটি গ্রহেরই একটি নক্ষত্র থাকে। LHS-1140 b যে নক্ষত্রটিকে প্রদক্ষিণ করছে তার নাম LHS-1140। এই নক্ষত্রটি আমাদের সূর্যের মতোই। এটি একটি M type red dwarf star. Red dwarf স্টারগুলো মহাবিশ্বের সবথেকে সাধারণ ধরনের নক্ষত্র। আমাদের আশেপাশে 75%-এরও বেশি নক্ষত্র হলো এই সমস্ত রেড ডোয়ার্ফ স্টার। এগুলো আমাদের সূর্যের থেকে অনেক ছোট, শীতল এবং ধীর। LHS-1040 এর ভর আমাদের সূর্যের মাত্র 15% এবং এর আলো সূর্যের তুলনায় 1%-এরও কম। এটি আকাশে একটি হালকা আলোর মতো দেখায়। এই তারাটির সবথেকে বড় বৈশিষ্ট্য হলো, যেখানে আমাদের সূর্য প্রায় 10 বিলিয়ন বছর পর্যন্ত বাঁচবে, সেখানে এই রেড ডোয়ার্ফ স্টারটি ট্রিলিয়ন বছর ধরে অনায়াসে আলো দিতে পারবে, মহাবিশ্বের বর্তমান বয়সের চেয়েও অনেক গুণ বেশি। যদি এদের গ্রহে প্রাণের বিকাশ ঘটে, তাহলে তারা বিবর্তনের জন্য অনেক অনেক দীর্ঘ সময় পাবে। এই গ্রহটিকে প্রথমবার JWST আবিষ্কার করেনি। এর মূল আবিষ্কার 2017 সালে এম আর্থ প্রজেক্ট করেছিল। এম আর্থ প্রজেক্ট হলো একটি গ্রাউন্ড বেসড টেলিস্কোপ অ্যারে, যা ট্রানজিট পদ্ধতির মাধ্যমে রেড ডোয়ার্ফ নক্ষত্রের চারপাশে পৃথিবীর আকারের গ্রহের খোঁজ করে। যখন কোনো গ্রহ সেই নক্ষত্রের সামনে দিয়ে যায়, তখন নক্ষত্রের আলোতে সামান্য পরিবর্তন আসে, আর এই আলোর হ্রাস পাওয়াকে পরিমাপ করে বিজ্ঞানীরা গ্রহের আকার এবং তার কক্ষপথের সম্পর্কে অনুমান করতে পারে। এম আর্থ এর উপস্থিতিকে নিশ্চিত করে এবং তারপর বিভিন্ন টেলিস্কোপের সাহায্যে এর সম্পর্কে ডেটাকে সংগ্রহ করা হয়। এখন JWST এই গ্রহটির গল্পকে একটি নতুন স্তরে নিয়ে যাচ্ছে। অধ্যয়ন থেকে জানা গিয়েছে, এই গ্রহটির ব্যাসার্ধ আমাদের পৃথিবীর থেকেও প্রায় 1.7 গুণ বেশি। এই আকারের গ্রহগুলোকে সুপার আর্থ শ্রেণীতে রাখা হয়। এটি এমন একটি বিশ্ব যা পৃথিবীর চেয়ে বড়, কিন্তু নেপচুনের থেকে ছোট। এর ভর আমাদের পৃথিবীর থেকে 6.5 গুণ বেশি। ভর রেডিয়াল ভেলোসিটি পদ্ধতির মাধ্যমে পরিমাপ করা হয়, যেখানে দেখা হয় যে গ্রহের মাধ্যাকর্ষণ তার নক্ষত্রকে কতটা নাড়াতে পারছে। যখন আমাদের কাছে ব্যাসার্ধ ও ভর উভয় থাকে, তখন আমরা ঘনত্ব বের করতে পারি। এই গ্রহের ঘনত্ব পৃথিবীর থেকে অনেক বেশি। এটি নিশ্চিত করে যে এটি একটি পাথুরে বিশ্ব। এই উচ্চ ঘনত্ব এটাও ইঙ্গিত করে যে এর কেন্দ্রে একটি বিশাল আয়রন সমৃদ্ধ কোর থাকতে পারে, সম্ভবত গ্রহের মোট ভরের একটি উল্লেখযোগ্য অংশ। গ্রহটি তার নক্ষত্রের খুব কাছাকাছি প্রদক্ষিণ করে। এর এক বছর, অর্থাৎ নক্ষত্রকে একবার একটি পূর্ণ প্রদক্ষিণ করতে মাত্র 25 দিনের সময় নেয়। কিন্তু আমরা যেমনটা জানি, এই গ্রহটির নক্ষত্র একটি শীতল রেড ডোয়ার্ফ, তাই এতটা কাছে থাকা সত্ত্বেও এটি যে পরিমাণ শক্তি পায় তা সঠিক পরিমাণে, এবং এই কারণে এটি হ্যাবিটেবল জোনের মধ্যে আছে। হ্যাবিটেবল জোন হলো সেই গোল্ডিলক্স এরিয়া, যেখানে বেশি গরমও না ঠান্ডাও না, এবং এইখানে জল তরল অবস্থায় থাকতে পারে। সুতরাং সংক্ষেপে, LHS 1140 b একটি বড়, ভারী এবং পাথুরে প্রতিবেশী, যা একটি দীর্ঘ আয়ুর ধীর নক্ষত্রের মিষ্টি জায়গায় অবস্থান করছে। এখন এই গ্রহটি কেন এতটা গুরুত্বপূর্ণ? আপনি ভাবছেন যে বিজ্ঞানীরা হয়তো হাজার হাজার এক্সোপ্ল্যানেট আবিষ্কার করেছে, তাহলে এটির মধ্যে এত বিশেষ কি আছে? তো বন্ধুরা, LHS 1140 b অনেক ক্ষেত্রেই জ্যাকপটের মতো। এর গুরুত্বের পেছনে বেশ কিছু শক্ত কারণ রয়েছে, যেমনটা হচ্ছে পারফেক্ট হ্যাবিটেবল জোন কন্ডিশন। এই পয়েন্টটি সবথেকে অধিক গুরুত্বপূর্ণ। হ্যাবিটেবল জোন বা গোল্ডিলক্স জোনে থাকা মানে সেখানে প্রাণের সম্ভাবনা আছে। এটি নক্ষত্রের সেই অনুকূল এলাকা যেখানে তরল আকারে জল থাকার মতো পরিস্থিতি থাকতে পারে। যদি গ্রহটি খুব কাছে হয় তাহলে সমস্ত জল বাষ্প হয়ে উড়ে যাবে, এবং যদি খুব দূর হয় তাহলে সবকিছু বরফ হয়ে যাবে। LHS 1140 b ঠিক এই জোনের মাঝখানে বসবাস করছে। এটি তার নক্ষত্র থেকে ঠিক ততটুকুই শক্তি পায় যতটুকু পৃথিবী আমাদের সূর্য থেকে পায়। যদিও এটি তার নক্ষত্রের খুব কাছাকাছি, কিন্তু রেড ডোয়ার্ফ স্টারের হ্যাবিটেবল জোন সবটা সময় কাছেই থাকে।
নিশ্চিত পাথুরে প্রকৃতি। প্রাণের জন্য এটি একটি কঠিন ভিত্তি। এর উচ্চ ঘনত্ব এই কথা শক্ত প্রমাণ যে এটি একটি টেরেস্ট্রিয়াল প্ল্যানেট। কিন্তু এটি কেন গুরুত্বপূর্ণ? কারণ আমরা যেমন জানি, প্রাণের শুরু এবং বিকাশের জন্য একটি কঠিন পৃষ্ঠের প্রয়োজন হয়, এমন একটি জায়গা যেখানে জটিল রসায়ন হতে পারে, যেখানে সমুদ্র এবং ভূমি মিলিত হতে পারে এবং যেখানে আগ্নেয়গিরির বিস্ফোরণ হতে পারে। বৃহস্পতির মতো গ্যাস জায়ান্টদের এমন কোনো ভূমি নেই যেখানে শুধু গ্যাস এবং অতিরিক্ত চাপ আছে। তাই একটি সুপার আর্থ যা 100% পাথুরে, এটিকে প্রাণের জন্য একটি আদর্শ গ্রহ হিসেবে তুলে ধরে। রেড ডোয়ার্ফ সুযোগ। এই নক্ষত্র একটি এম ডোয়ার্ফ স্টার এবং এটি একটি দুই ধারী তরোয়াল, কিন্তু যেখানে সুযোগ অনেক বড়। রেড ডোয়ার্ফদের আয়ু ট্রিলিয়ন বছর পর্যন্ত হয়ে থাকে। এর মানে হল LHS 1140 b গত 5 বিলিয়ন বছর ধরে তার নক্ষত্রের হ্যাবিটেবল জোনেই স্থিরভাবে ঘুরছে। এটি প্রায় সেই সময়কাল যার মধ্যে পৃথিবীতে প্রাণের সৃষ্টি হয়েছে এবং মানুষ পর্যন্ত বিবর্তন হয়েছে, এবং আগামীতেও এটি বিলিয়ন বছর ধরে সেখানে থাকবে। এই দীর্ঘ স্থিতিশীল সময়টি প্রাণকে বিকাশ, বিবর্তন এবং জটিল হওয়ার জন্য প্রচুর সুযোগ দেয়। বায়ুমণ্ডলীয় অধ্যয়নের জন্য আদর্শ। এর দুটি জিনিস এটিকে বায়ুমণ্ডলের অধ্যয়নের জন্য নিখুঁত করে তোলে। প্রথমটি হলো সূর্যের কাছে থাকা। কাছে থাকা মানেই হলো সে নক্ষত্র থেকে আসা আলো আমাদের কাছে আরও শক্তিশালীভাবে পৌঁছায় এবং যখন গ্রহটি ট্রানজিট করে তখন তার বায়ুমণ্ডল থেকে ফিল্টার হয়ে আসা সংকেতও আরও পরিষ্কার হয়। একে বিজ্ঞানের ভাষায় high signal to noise ratio বলা হয়, মানে আমরা হালকা ফিসফিসানেও পরিষ্কারভাবে শুনতে পারি। ট্রানজিট জ্যামিতি। আমরা খুবই ভাগ্যবান যে LHS 1140 b এর কক্ষপথ এমন যে এটি আমাদের দৃষ্টিকোণ থেকে তার নক্ষত্রকে সামনে দিয়ে যায়। এই ট্রানজিটের কারণে আমরা তার বায়ুমণ্ডলের অধ্যয়ন করতে পারি। অনেক গ্রহ ট্রানজিট করে না, তাই তাদের বায়ুমণ্ডল সম্পর্কে জানা প্রায় অসম্ভব হয়ে যায়। এখন বন্ধুরা, এটি একটি পাথুরে গ্রহ, তাও একটি নিখুঁত হ্যাবিটেবল জোনে, একটি দীর্ঘ আয়ুষ্কালের নক্ষত্রের কাছে, আর আমাদের জন্য অধ্যয়ন করা সহজ। এই সমস্ত কারণে বিজ্ঞানীরা LHS 1140 b কে এমন একটি এক্সোপ্ল্যানেট হিসেবে পেয়েছেন যেখানে অধ্যয়ন করে আমরা অনেক কিছু জানতে পারব। আর এখন একটি বড় প্রশ্ন, JWST এখানে সম্প্রতি কি খুঁজে পেয়েছে? তাহলে আসুন এখন সেই ব্রেকিং নিউজটি সম্পর্কে আমরা জানি। যেমনটা আমি আগেই বলেছি, বিজ্ঞানীরা 2017 সালে এই গ্রহটিকে খুঁজে পেয়েছিল, কিন্তু যখন জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ এটির উপরে দৃষ্টি ফেলল তখন গল্পে একটি নতুন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ মোড় এলো। JWST transit spectroscopy নামক কৌশল ব্যবহার করে এই গ্রহের বায়ুমণ্ডলকে পরীক্ষা করেছে এবং সে বিশেষ কিছু খুঁজে পেয়েছে। অনুসন্ধানের প্রথমে এখানে ঘন হাইড্রোজেন বায়ুমণ্ডল নেই। এটি সবচেয়ে বড় এবং সবথেকে ভালো খবর। যখন গ্রহগুলো গঠিত হয় তখন তাদের মধ্যে নক্ষত্রের চারপাশে থাকা গ্যাস এবং ধুলো থেকে হাইড্রোজেন এবং হিলিয়ামের একটি পুরো স্তর টেনে নেয়। এটিকে প্রাইমর্ডিয়াল বায়ুমণ্ডল বলা হয়ে থাকে। যদি একটি পাথুরে গ্রহের উপরে পুরো হাইড্রোজেনের চাদর থেকে যায়, তাহলে এই গ্রহটির পরিণতি মিনি নেপচুনের মতো হতো। এই হাইড্রোজেন একটি খুবই শক্তিশালী গ্রিনহাউস গ্যাসের মতো কাজ করে। এটি গ্রহের পৃষ্ঠকে এত বেশি গরম করে তোলে যে তাপমাত্রা হাজার হাজার ডিগ্রি হয়ে যায়। আর এমন জায়গাতে তরল জল বা প্রাণের তো প্রশ্নই ওঠে না। JWST-র এই ডাটা আমাদেরকে পরিষ্কারভাবে দেখায় যে LHS 1140 b এর এমন কোনো পুরো হাইড্রোজেন প্রধান বায়ুমণ্ডল নেই। এর মানে হলো যে এই গ্রহটি যে কোনোভাবে তার প্রাথমিক যে বিষাক্ত বায়ুমণ্ডল তার থেকে মুক্তি পেয়েছে। এখন এটি কিভাবে ঘটেছে? সম্ভবত নক্ষত্রের প্রাথমিক দিনের শক্তিশালী বিকিরণ এই হালকা গ্যাসকে উড়িয়ে দিয়েছে, অথবা গ্রহের আভ্যন্তরীণ চাপ এটিকে মহাকাশে পালাতে বাধ্য করেছে। কারণ যাই হোক না কেন, এটি হ্যাবিটেবিলিটির দৌড়ে একটি খুবই বড় সমস্যাকে পার করার মতো। এটি গ্রহটিকে একটি ফাঁকা স্থান দিয়েছে যাতে এটি একটি সেকেন্ডারি বায়ুমণ্ডল তৈরি করতে পারে। এরপরের দ্বিতীয় অনুসন্ধান, এই সেকেন্ডারি বায়ুমণ্ডলের সম্ভাবনা। যখন প্রাইমর্ডিয়াল বায়ুমণ্ডল চলে যায়, তখন গ্রহটি একটি নতুন উন্নত বায়ুমণ্ডল তৈরি করতে পারে। এই বায়ুমণ্ডল আউটগ্যাসিং নামক প্রক্রিয়ার মাধ্যমে গঠিত হয়, বিশেষ করে আগ্নেয়গিরি কার্যকলাপের মাধ্যমে। যখন আগ্নেয়গিরির বিস্ফোরণ হয়, তখন তার গ্রহের ভেতর থেকে জলের বাষ্প, কার্বন ডাই অক্সাইড, নাইট্রোজেন এবং অন্যান্য ভারী গ্যাস বের করে। এটি সেই একই প্রক্রিয়া যা দিয়ে পৃথিবীর প্রাথমিক বায়ুমণ্ডল তৈরি হয়েছিল। JWST ডেটাতে হাইড্রোজেনের অভাব এই কথার একটি শক্তিশালী ইঙ্গিত যে যদি LHS 1140 b এর কোনো বায়ুমণ্ডল থাকে, তবে তা ভারী অণুগুলো দিয়ে তৈরি হতে পারে। এখন বিজ্ঞানীদের পরবর্তী পদক্ষেপ হল এই অণুগুলি যেমন জলের বাষ্প, কার্বন ডাই অক্সাইড এবং মিথেন খুঁজে বের করা। এরপরের তৃতীয় যে অনুসন্ধান, নাইট্রোজেনের ইঙ্গিত। কিছু প্রাথমিক বিশ্লেষণ এও ইঙ্গিত করে যে গ্রহের বায়ুমণ্ডলে নাইট্রোজেনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে পারে। নাইট্রোজেন এমন একটি গ্যাস যা প্রাণের জন্য সরাসরি প্রয়োজন নয়, তবে এটি বায়ুমণ্ডলকে স্থিতিশীল করে তোলে। পৃথিবীর বায়ুমণ্ডলে প্রায় 78% নাইট্রোজেন। এটি চাপ বজায় রাখে যাতে তরল জল সহজে বিদ্যমান থাকতে পারে এবং এটি তাপমাত্রা নিয়ন্ত্রণেও অনেক সাহায্য করে। যদি LHS 1140 b-তে সত্যি নাইট্রোজেন সমৃদ্ধ বায়ুমণ্ডল থাকে, তবে এটি এটাকে আরও বেশি পৃথিবী সদৃশ্য করে তুলবে। এই সমস্ত অনুসন্ধানগুলি এখনও শুধুমাত্র প্রাথমিক বিষয়, কিন্তু এগুলো খুবই আশাব্যঞ্জক। এগুলি বিজ্ঞানীকে একটি রোডম্যাপ দিয়েছে যে ভবিষ্যতে কি খুঁজতে হবে। সুতরাং JWST-র অনুসন্ধান এবং পুরনো ডেটা একত্রিত করে আমরা LHS-1140 b এর বর্তমান অবস্থার একটি চিত্র তৈরি করার চেষ্টা করতে পারি, সেখানকার বিশ্ব কেমন হতে পারে। যেমন প্রথম, পৃষ্ঠের তাপমাত্রা। হ্যাবিটেবল জোনে থাকার মানেই এই নয় যে পুরো একটি গ্রহই আরামদায়ক হবে। এই গ্রহের সাথে একটি বড় সমস্যা হলো টাইডাল লকিং। যেহেতু এটি নক্ষত্রের খুব কাছে আছে, নক্ষত্রের শক্তিশালী মাধ্যাকর্ষণ এর ঘূর্ণয়নকে লক করে দিয়েছে। এর মানে হলো এর সবসময় একটি দিক নক্ষত্রের দিকে থাকে, যাকে আমরা ডে সাইড বলি, এবং অন্য দিকটি সবসময় অন্ধকার থাকে, যাকে আমরা নাইট সাইড বলি। ডে সাইডে সবটা সময় দিন থাকে এবং সেখানে খুব গরম হতে পারে। নাইট সাইড সবটা সময় রাত থাকে এবং সেখানে সবকিছু বরফে জমে যেতে পারে। তাহলে প্রশ্ন এখানেই, প্রাণ কোথায় থাকবে? সবথেকে আশাব্যঞ্জক জায়গা হলো এই দুটি চরম স্থানের মাঝের একটি এলাকা, যেটাকে টার্মিনেটর জোন বা টু লাইট জোন বলা হয়। এটি সেই পাতলা জায়গা যেখানে সবসময় সন্ধ্যা বা সকালের মতো আবহাওয়া থাকে। এখানে তাপমাত্রা একেবারে সঠিক হতে পারে, যার ফলে এইখানে তরল জল নদী বা সমুদ্রের আকারে প্রবাহিত হতে পারে। দ্বিতীয়ত, বায়ুমণ্ডলের শক্তি। টাইডাল লকিংয়ের এই সমস্যার একটি সমাধান হতে পারে একটি পুরো বায়ুমণ্ডল। যদি গ্রহটিতে CO2 এবং জলের বাষ্পের মতো গ্যাস দিয়ে তৈরি একটি উল্লেখযোগ্য বায়ুমণ্ডল থাকে, তবে এটি একটি গ্লোবাল থার্মোস্ট্যাটের মতো কাজ করবে। ডে সাইড থেকে তাপ বাতাসের মাধ্যমে নাইট সাইডে প্রবাহিত হবে, যার ফলে পুরো গ্রহের তাপমাত্রা নিয়ন্ত্রিত হবে। এতে নাইট সাইডের বায়ুমণ্ডল জমে যাওয়া থেকে এবং ডে সাইডের অতিরিক্ত গরম হাওয়া থেকে বেঁচে যাবে। এই ধরনের গ্রহকে অনেক সময় আইবল প্ল্যানেট বলা হয়, যেখানে ডে সাইডে একটি বড় সমুদ্র থাকে এবং বাকি গ্রহ বরফে ঢাকা থাকে। মাধ্যাকর্ষণ, যেমনটা আমরা জানি, এটি একটি ভারী বিশ্ব। পৃথিবীর চেয়ে 6.5 গুণ বেশি ভর এর এবং 1.7 গুণ বড় ব্যাসার্ধের মানে হলো এখানকার মাধ্যাকর্ষণ অনেক বেশি হবে। এখানকার পৃষ্ঠের মাধ্যাকর্ষণ পৃথিবীর তুলনাতে 1.5 থেকে 2 গুণ বেশি হতে পারে। তাহলে এর মানে কি হবে? আপনার ওজন দ্বিগুণ হয়ে যাবে। এখানে হাঁটাচলাও একটি ওয়ার্কআউটের মতো হবে। এই উচ্চ মাধ্যাকর্ষণের সুবিধাও আছে। এটি এই গ্রহকে তার বায়ুমণ্ডলকে শক্তভাবে ধরে রাখতে সাহায্য করে, যাতে তার নক্ষত্রের বিকিরণ দ্বারা সহজেই উড়ে না যায়। যদি এখানে প্রাণ থাকে, তবে তা এই উচ্চ মাধ্যাকর্ষণ পরিবেশের সাথে মানিয়ে নেবে। গাছপালা সম্ভবত আরও পুরো এবং মজবুত কাণ্ডযুক্ত হবে। প্রাণীদের কঙ্কালও হবে খুবই শক্তিশালী। সেখানে উড়ন্ত প্রাণীর বিকাশ খুব কঠিন হবে। রেড ডোয়ার্ফের হুমকি। রেড ডোয়ার্ফ যদি দীর্ঘ আয়ুষ্কালের হয়, তবে তারা বিশেষ করে তাদের যৌবনে খুব রাগী হয়ে থাকে। তারা হঠাৎ স্টেলার ফ্লেয়ার নিক্ষেপ করে। এগুলো হলো বিকিরণের হঠাৎ শক্তিশালী বিস্ফোরণ। এই ফ্লেয়ারগুলি গ্রহের বায়ুমণ্ডলকে কেড়ে নিতে পারে এবং পৃষ্ঠে বিদ্যমান যে কোনো প্রাণকে ধ্বংসও করতে পারে। কিন্তু ভালো খবর হলো যে LHS-1140 একটি পুরনো এবং এম ডোয়ার্ফদের মধ্যে তুলনামূলকভাবে শান্ত নক্ষত্র হিসেবে বিবেচিত হয়। এর উপরও ফ্লেয়ার্স আসে, কিন্তু অন্য সক্রিয় রেড ডোয়ার্ফ যেমন প্রক্সিমা সেন্টরির মতো এত শক্তিশালী বা ঘন ঘন নয়। কিন্তু তবু এটি একটি ঝুঁকি।
এটি থেকে বাঁচার জন্য গ্রহটির একটি শক্তিশালী চুম্বক ক্ষেত্র থাকা দরকার, যা এর ক্ষতিকারক বিকিরণকে প্রতিহত করতে পারে, ঠিক আমাদের পৃথিবীর মতো। মোট কথা, LHS 1140 b এমন একটি বিশ্ব যেখানে চ্যালেঞ্জও আছে, আবার সুযোগও আছে। এটি একটি উচ্চ মাধ্যাকর্ষণযুক্ত টাইডাল লকড বিশ্ব হতে পারে, কিন্তু যদি এর কাছে সঠিক বায়ুমণ্ডল এবং চুম্বক ক্ষেত্র থাকে, তবে এটি প্রাণের জন্য একটি অসাধারণ স্থান হতে পারে। তো বন্ধুরা, এটি ছিল LHS 1140 b এর গল্প, এমন একটি বিশ্ব যা আমাদের কল্পনাকে নতুন দিগন্ত দিচ্ছে। এটি একটি সুপার আর্থ যা একটি শান্ত রেড ডোয়ার্ফের হ্যাবিটেবল জোনে অবস্থিত। এটি একটি পাথুরে বিশ্ব যা তার প্রাথমিক বিষাক্ত বায়ুমণ্ডল থেকে মুক্তি পেয়েছে এবং সম্ভবত একটি নতুন উন্নত প্রাণ সহায়ক বায়ুমণ্ডল তৈরি করেছে। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ আমাদের প্রথমবারের মতো একটি দূরবর্তী বিশ্বের পর্দার আড়ালে উকি দেওয়ার সুযোগ দিয়েছে। প্রতিটি ডেটা পয়েন্ট, প্রতিটি স্পেকট্রাম আমাদের সেই চূড়ান্ত প্রশ্নের খুব কাছাকাছি নিয়ে যাচ্ছে, আমরা কি এই মহাবিশ্বে একা? LHS 1140 b হয়তো সেই প্রথম বিশ্ব হতে পারে সেই প্রশ্নের উত্তরে না পাবো। এখনই এটা বলা খুব তাড়াহুড়া হবে, কিন্তু আশার আলো এত উজ্জ্বল আগে কখনো ছিল না। এই আবিষ্কার শুধুমাত্র একটি গ্রহের আবিষ্কার নয়, এটি মানব জাতির নিজেদের স্থান বোঝার অনুসন্ধানের একটি খুব বড় মাইলফলক। এটি আমাদের বলে যে যে পরিস্থিতিগুলি পৃথিবীতে জীবনের জন্ম দিয়েছে, সেগুলো হয়তো মহাবিশ্বে এত অনন্য নাও হতে পারে। তাই আসন্ন সময়টি খুবই উত্তেজনাপূর্ণ হতে চলেছে। আমরা এখন এমন একটি যুগে বসবাস করছি যেখানে আমরা সম্ভবত আমাদের জীবন দশাতেই এমন কোনো বিশ্বে প্রাণের সন্ধান দেখতে পাব এবং এই গল্পে LHS 1140 b বর্তমানে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তো বন্ধুরা, আপনার কি মনে হয়, এই গ্রহে কি সত্যি প্রাণ থাকতে পারে? যদি হ্যাঁ হয়, তবে তা কেমন দেখতে হবে? আপনার তত্ত্ব, আপনার ধারণা নিচে কমেন্টে অবশ্যই আমার সাথে শেয়ার করুন। যদি আপনার এই বিস্তারিত তথ্য পছন্দ হয়, তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। সেই সাথে এই ধরনের সব ইনফরমেশনের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching, take care, bye bye.